যুদ্ধবন্ধের দাবিতে রাস্তায় নেমে এলেন বিক্ষোভকারীরা, অচল ইসরায়েল। বিশ্বের সুন্দরী অভিনেত্রী তালিকায় হানিয়া আমির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ বন্ধ ও বন্দী থাকা জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেছেন সাধারণ মানুষ। তারা রাস্তায় নেমে এসেছেন। ইসরায়েলের অনেক জায়গায় বিক্ষোভকারীরা যান চলাচল বন্ধ করে দিয়েছেন। এতে করে পুরো ইসরায়েল জুড়ে অচলাবস্থা তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরেই জিম্মিদের মুক্তির দাবি করে আসছেন তাদের পরিবারের সদস্যরা। এজন্য প্রয়োজনে যুদ্ধ পুরোপুরি বন্ধও করতে বলছেন তারা। কিন্তু তাদের দাবিকে তোয়াক্কা না করে চলতি মাসের শুরুতে গাজার গাজা সিটি দখল করার পরিকল্পনা হাতে নিয়েছেন যুদ্ধাপরাধে অভিযুক্ত বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। এরপরই সাধারণ ইসরায়েলিরা 17ই আগস্ট বিক্ষোভের ডাক দেন। সেই অনুযায়ী শত শত ইসরায়েলি বিক্ষোভ করেছেন। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রোববার সকাল থেকে অন্তত 25 জনকে আটক করা হয়েছে। রাস্তা আটকে যান চলাচল বন্ধ করে চলাচল বাধাগ্রস্ত করায় তাদের আটক করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, জনবিশৃঙ্খলা ভঙ্গ এবং চলাচলের স্বাধীনতা বাধাগ্রস্ত করায় বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে 11 জনকে আটক করা হয়েছে। পুলিশ দাবি করেছে, তারা বিক্ষোভকারীদের সরিয়ে দিয়ে মহাসড়কের দিকে যাওয়া বেশিরভাগ সড়কে যান চলাচল স্বাভাবিক করতে পেরেছেন। তবে জেরুজালেমের রুট 16 নামে একটি গুরুত্বপূর্ণ রাস্তা তারা এখনও আটকে রেখেছেন। এই রাস্তাটি জেরুজালেমের দিকে গেছে। বিশ্বের সবচেয়ে সুন্দরী অভিনেত্রীদের তালিকায় জায়গা করে নিয়েছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারনেট মুভি ডেটাবেজ IMDb প্রকাশিত 2025 সালের এই তালিকায় তৃতীয় স্থান পেয়েছেন পাকিস্তানের বিশ্ব দরবারে সম্মানিত করেছেন তিনি। আইএমডিবির এই তালিকায় শুধু বাহ্যিক সৌন্দর্যের উপর ভিত্তি করে তৈরি করা হয় না, এতে তারকাদের প্রতিভা, জনপ্রিয়তা এবং দর্শকদের উপর তাদের প্রভাবও বিবেচনা করা হয়। তালিকায় ভারত থেকে স্থান পেয়েছেন একজন, চীন থেকে একজন, পাকিস্তান থেকে একজন। এছাড়া রয়েছেন অনেক বিশ্বের তারকা। তালিকায় প্রথম স্থানে আছেন মার্কিন অভিনেত্রী ম্যাকেনা গ্রেস, যিনি গিফটেড, গোস্টারবাস্ট, আফটার লাইফ এর মতো সিনেমা, the হ্যান্ডসম্যান টেল এর মতো টিভি শোতে তার অভিনয়ের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। তার অসাধারণ অভিনয় দক্ষতা, আত্মবিশ্বাস এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য তিনি সুপরিচিত।